ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একটি সুপার টেম ফ্রি ফ্লাইটের একটি ইন্ডিয়ান রিং নেক প্যারটের মেল। আর হয়তোবা হাত দেখে বুঝতে পারছেন এটা আমাদের আবির ভাইয়ের পাখি, কারণ এরকম ফ্রি ফ্লাইটের পাখি আবির ভাই ছাড়া কারো কাছে পাওয়া যায় না। আবির ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, সুন্দর একটা পাখি। আচ্ছা ভাই, এই পাখিগুলো কিভাবে এভাবে সুপার টেম করলেন ভাই? পুরো ডানা কাটা নেই পুরা।
পাখি পাখিগুলো বাচ্চা থেকে পারলে এমনিতে সুপার টেম হয়।
আচ্ছা, এরকম সুপার টেম করতে হলে কি করতে হবে সেটা বলেন ভাই।
এই যে ভাই এখানে দেখেন বাচ্চা আছে, এই এই বয়সের বাচ্চা থেকে পালতে হবে, মানে এরকম বাচ্চা ইয়ে করতে পারবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সুপার টেম। এরকম ছোট বাচ্চা নিলে এরকমই হবে,
আমার আমার এটা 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 কিন্তু ভাই এটা কিন্তু ভাই সবসময় ছাড়াই থাকে, এটা মানে ইয়া না, এটা কিন্তু বন্দি পাখি না।
উড়ে চলে যায়ও না।
না না, এই যে আসো মিঠু আসো,
এখানে ডানা কাটা নেই, ভালোভাবে দেখবেন কিন্তু উড়ে উড়ে আসে। তো এইরকম সুপার টেম করতে হলে আপনাকে এরকম বাচ্চা নিতে হবে না?
হ্যাঁ এটা কিন্তু বন্দি পাখি না, এই যে এটা অনেকটা মানে ইয়ার মতন আর কি, ঘরের পোষা মুরগির মতন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আপনারা যদি এভাবে করতে চান সেক্ষেত্রে এরকম বাচ্চা নিতে পারেন,
মাশাআল্লাহ, দেখবেন আমার হাতে চলে আসলো, চমৎকার, মানে একদম পোষ মানা, কোনো কামড় দেয় না কিন্তু।
একদম খোলা অবস্থায়।
আর এটা হচ্ছে এরকম বাচ্চা নিতে হবে, যদি সুপার টেম করতে চান এরকম বাচ্চা নেবেন, তাহলে এরকম সুপার টেম হবে।
হ্যাঁ এরকম বাচ্চা নিতে হবে, এরকম বাচ্চা। হ্যাঁ, এবং কিভাবে কিভাবে করবেন পরিপূর্ণ গাইডলাইন দিয়ে দিব।
আচ্ছা ইয়ে আবির ভাই, এর থেকে ছোট বাচ্চা নিলে তো হবে না?
জি হ্যাঁ, এর থেকে ছোট বাচ্চা, এই যে দুইটা বাচ্চা আছে, এই যে দেখেন, এই যে একটা বাচ্চা, এই যে একটা বাচ্চা, আর এই যে এখানে আছে হলুদ বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন চমৎকার পাখি, পাখির ফিটনেস তো খুবই ভালো।
জি ভাই,
আর এই লুটিনো বাচ্চাটাকে হোম ব্রিডে এটা?
জি ভাই, এগুলো সবগুলোই হোম ব্রিডের বাচ্চা।
হোম ব্রিডে না? এটা হচ্ছে কালেক্ট করা না এটা ঘরের বাচ্চা কাচ্চা?
না, হোম হোম ব্রিডের বাচ্চা ভাই।
আপনার হোম ব্রিডে।
জি, আমার তো আমার তো আসলে বিভিন্ন কালারের রিংনেক থাকে, তো অনেক সময় দেখা যায় আপনার কালারিং মানে ইয়ে করার জন্য, মিউটেশন বের করার জন্য আমরা বিভিন্ন কালারের পেয়ার করি।
আচ্ছা, এই সবগুলো হচ্ছে
যেমন হ্যাঁ, যেমন গ্রে কালার, ব্লু কালার।
গ্রে সাথে আপনার অন্য কালার দেখছি।
অনেক সময় দেখা যায় আপনার এই বিশেষ করে ব্লু কালারের সাথে যদি আপনার এই ইয়েলো পেয়ার দেয়, ইয়েলো পেয়ার দিলে কিন্তু আপনার ইয়ে বাচ্চা আসে, এই গ্রিন বাচ্চা আসে।
হ্যাঁ,
তো ওরকমই ওরকমই একটা পেয়ারের বাচ্চা আর কি, এগুলা এগুলো হোম ব্রিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কি বলা যাবে না আলোচনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, এগুলা বলা যাবে ভাই।
প্রাইস কিরকম পড়বে?
এটা বড়টা, বড়টা যেটা বড় যেটা, এটা এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু হোম ব্রিডের বাচ্চা।
বড়টা সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাইজ দেখেন, আপনারা সাইজ দেখে নেবেন। ইন্ডিয়ান বাচ্চার সাথে গোলায় ফেললে হবে না কিন্তু, ইন্ডিয়ান বাচ্চার পা চিকন থাকে, আর এটার পা দেখেন, এগুলোর পা দেখলে বুঝতে পারবেন সাইজ ছোট হয়, ইয়ে হয়।
ওগুলোর সাইজ একটু ছোট হয়,
আর এই যে হ্যাঁ বড় হয়।
আমার লোকালি দেশের হোম ব্রিড বাচ্চাগুলো একটু বড় হয়।
আর এই যে দেখেন আরেকটা বাচ্চা,
আচ্ছা আচ্ছা,
এই এটা একটু ছোট, এটা পড়বে তিন হাজার টাকা। এটা কিন্তু ফেদার আসতেছে, এই যে, এই যে এটা তিন হাজার টাকা, আর ওটা হলো ওটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা তিন হাজার টাকা।
এগুলো হোম
বড় বাচ্চাটা পঁয়ত্রিশশো, ছোট বাচ্চাটা তিন হাজার।
তিন হাজার। আর এই যে লুটিনো এই একটা বাচ্চা আছে, এটা পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর এই লুটিনো বাচ্চা দশ হাজার পাঁচশো।
জি
মাশাআল্লাহ, ভিডিও করতে করতে এই পাখিটা আবার আমার কাছে চলে আসলো। মানে খুব মানুষ খুব পছন্দ করে না,
হ্যাঁ, ও খুব ফ্রেন্ডলি, ও খুবই ফ্রেন্ডলি।
চমৎকার সুপার টেম ফ্রি ফ্লাইটের একটা পাখি।
এটা আশেপাশেই থাকে, যেখানে মানুষ থাকে সেখানেই সে থাকে। দেখেন কি সুন্দরভাবে ঘুরে বেড়াচ্ছে, যদি হাত দেন হাটে চলে আসবে।
কথা বলতে হবে যে আসো মিঠু, আসো
ওর নাম কি ভাই?
মিঠু, মিঠু।
মিঠু। ওয়াও, তাই না?
ও কিন্তু অনেক কথা বলে, মিঠু I love you.
আচ্ছা, এটা বয়স কীরকম আছে আবির ভাই?
এটা অ্যাডাল্ট পাখি ভাই।
অ্যাডাল্ট,
হুম, আসো মিঠু, কেমন বেবি।
ঘাড়ে চলে গেছে,
এটা আরেকটা পেয়ার,
কিন্তু এখানে একটা দেখা যাচ্ছে
এটা আরেকটা মনে হয় বক্সের ভিতরে ভাই। এটা hyper hyper red factor আর কি।
হাইপার এফেক্ট না, আগের জোড়া থেকে বুকের কালারটা অনেক গাঢ় লাল, রক্তের মতো পুরা।
জি, এটা হ্যাঁ অনেক বেশি গাঢ় ভাই, শুধু গাঢ় না, শুধু গাঢ় না, অনেক বেশি গাঢ়।
মাশাআল্লাহ। তো আরেকটা কি দেখানো যাবে ভাই?
আরেকটা মানে বক্সের ভিতরে ভাই, ওরা তো খুব মানে ইয়া করতেছে, মেটিং করতেছে, খুব রিসেন্টলি ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি, আমি জানি না কতটুকু কি দেখাতে পারবো। ওই যে হ্যাঁ, একটু দেখা যাচ্ছে, একটু বাড়ি দিলে হয়তো বক্স থেকে বেরিয়ে যাবে। এই যে ভিউয়ার্স, এখনই বের হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বের করে ফেলেন আবির ভাই, তাহলে ভালোভাবে পুরো জোড়াটা বোঝানো যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন, এটাও চমৎকার কালার, ওইটার কালার খুবই চমৎকার। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার না?
জি ভাই, ব্রিডিং পেয়ার। এটা হলো হাইপার হাইপার রেড ফ্যাক্টর সানসিক কোনো।
সানচিক কনুর। আচ্ছা, আর এই ডিএনএ কাট করা আছে?
জি, এটারও ডিএনএ করা আছে ভাই।
মাশাআল্লাহ, ডিএনএ কাট করা, হাইপার রেড ফ্যাক্টর, সানচিক কনুর। এটা হচ্ছে ব্রিডিং পেয়ার, কারো যদি ব্রিডিং এর জন্য লাগিয়ে নিতে পারেন। আর এমনি আবির ভাই, এগুলো বাচ্চা কিরকম দামে বিক্রি করা যায়?
জি ভাই, এগুলার বাচ্চা ভাই আপনার পাইকারি বিক্রি হয় বারো তেরো হাজার টাকায়, আর এমনি তো মনে করেন যে খুচরা তো আর অনেক দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো এই নিলে কত মাস বা কতদিন পর ডিম বাচ্চা করতে পারে?
এটা নিলে হয়তো ভাই হয়তো সানসিক ইয়ার কোন ছোট কোনো সেট হইতে অত টাইম নেয় না, আপনার মনে করেন যে হয়তো এক দেড় মাসের মধ্যে ইয়া পাবে, রেজাল্ট পাবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে hyper red factor সানচিক কনুর, মাশাআল্লাহ চমৎকার।
জি, হাইপার রেড ফ্যাক্টর, খুব ভালো বন্ডিং পেয়ার।
আর এটার দাম কিরকম পড়বে?
এটার দাম পাচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
জি, ডবল রেড ফ্যাক্টর, মানে অনেকে বলবে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছুটা কনসিডার করবো।
এটা কি ফিক্সড প্রাইস না কিছু কনসিডার করা যাবে? আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস না, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া, সামান্য কিছু কম রাখা যাবে।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং এবং এটা কালেকশনে কালেকশনে রাখার মতন একটা কালেকশনে রাখার মতন একটা পেয়ার ভাই। এটা নিচে লাল কালারটা দেখেন, অনেক অনেক রেড কালার, মানে শুধু না অনেক রেড।
শৌখিন এক, হ্যাঁ
এটা বাংলাদেশে অল্প কয়েকটা পেয়ারই আছে এরকম রেড ফ্যাক্টর
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
কালার নিয়ে।
এখানে তো একজোড়া রিংনেকে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ চমৎকার, একদম Semi adult না?
জি ভাই, এটা হলো semi adult ring neck. জি, semi adult green ring neck.
মাশাআল্লাহ চমৎকার। আচ্ছা, এইগুলো নিয়ে মানুষ কি জন্য পালবে একটু বলেন তো?
এই সেমি অ্যাডাল্ট এখন নিয়ে কি করবে?
সেমি অ্যাডাল্ট ভাই এখন তো আসলে বাচ্চার সিজন, কিন্তু যেটা সমস্যা হলো আপনার বাচ্চা কিন্তু সবাই পালতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য জিজ্ঞেস করলাম। আচ্ছা
পালতে না পালার পালতে পারার কারণ হলো এটা time to time hand feed করানো লাগে। টাইম টু টাইম যদি আপনার হ্যান্ড ফিড না করানো হয় তাহলে বাচ্চার মনে করেন যে বিভিন্ন সমস্যা বুঝেনি, আপনার টাইম টু টাইম না নিজে না খাইলে কিরকম হবে।
আচ্ছা,
আর অনেকে দেখা যায় বাচ্চা হ্যান্ড ফিড করাতে যায় মাইরে ফেলে। এটা হলো পাখির বাচ্চা কোনো সময় ওই কম খাওয়ানোর কারণে কিন্তু মারা যায় না, বাচ্চা মারা যায় হলো অতিরিক্ত খাওয়ানোর কারণে, অতিরিক্ত খাওয়ানোর কারণে।
হ্যাঁ এটা ঠিক বলছেন।
তো সেক্ষেত্রে আপনার এই এই পাখিগুলো হলো সেমি অ্যাডাল্ট পাখি, এটা এখানে কিন্তু মেল ফিমেল আছে, এটাতে আপনার খাবার দিয়ে রাখবেন ওরা খাবে।
আচ্ছা,
এখানে হ্যান্ড ফিডের কোনো ঝামেলা নাই, এটা কোনো ঝামেলা নাই, হ্যান্ড ফিড হ্যান্ড ফিডের কোনো হ্যাঁ হ্যাঁ নতুন পুরাতন সবাই পালতে পারবে এটা।
কোনো প্রয়োজন নেই যারা নতুন পালে তারা পালতে পারবে।
এটা জাস্ট খাবার দিয়ে রাখবে ওরা খাবে।
মাশাআল্লাহ। এটা বয়স কিরকম বললেন?
এটা মেল ফিমেল আছে, এটা হলো আপনার আট নয় মাসের মতন বয়স হয়েছে।
আট নয় মাস।
জি, সামনেরটা হলো মেল, পিছনেরটা হলো ফিমেল।
মাশাআল্লাহ, বেশ বড় সাইজের লেজ দেখে বোঝা যাচ্ছে বিয়ার।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক বড় সাইজের পাখি।
আর এমনি আবির ভাই, আপনার এগুলো প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা জোড়া।
চার হাজার পাঁচশো টাকা জোড়া।
জি, জোড়া চার হাজার পাঁচশো টাকা। এখানে মেল ফিমেল আছে। যদি মনে করেন যে আপনার এখানে এই বয়সে নিয়ে অনেকে কথা শেখাচ্ছে, টেম করতেছে, যদি টেম বা কথা শেখাতে নাও পারেন তাও আপনার মনে করেন যে এটা এটা যখন বাচ্চা করবে, এটা কিন্তু নেক্সট সিজনে বাচ্চা করবে, যখন বাচ্চা করবে তখন কিন্তু এটার বাচ্চারা আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এমনি এগুলো সিঙ্গেল পিস কি বিক্রি করবেন?
হ্যাঁ, সিঙ্গেলও নিতে পারবেন। আর মনে করেন যে আপনার ওরা কিন্তু চারটা পাঁচটা করে ডিম পারে, চারটা পাঁচটা করে ডিম পারলে আপনার মনে করেন যে নিজে নিজের বাচ্চার চাহিদাও মিটলো, মনে করেন নিজের একটা দুইটা বাচ্চা পালার শখ, নিজের নিজেরটাও পালতে পারলেন, আশেপাশে বন্ধু বান্ধবকেও দিতে পারলেন যে এই যে আমার ঘরের পাখি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এই জন্য এই জোড়াটা মনে করেন যারা নতুন বা যারা হ্যান্ড ফিটে ঝামেলা যেতে যাচ্ছেন না তাদের জন্য এই এই পেয়ারটা বেস্ট।
সাড়ে চার হাজার টাকা পড়বে জোড়া।
জি, চার হাজার পাঁচশো টাকা জোড়া, মেল ফিমেল আছে, মেল ফিমেল আছে।
আর সিঙ্গেল নিলে? সিঙ্গেল নিলে কত পড়বে?
সিঙ্গেল নিলে তেইশশো টাকা পড়বে।
তেইশশো। আবির ভাই, এই খাঁচা তো বরাবরই ফাঁকা দেখি, ঘটনা কি আজকে বলেন তো?
জি ভাই, আজকে এটা খালি গেছে না ভাই, এটা তো পাখি আছে।
বক্সে খুলেন তো ভাই।
জি, বক্সে গেছে মনে হয় আপনার, আরো দেখে।
ও বাবা, দুইটা তিনটা বাচ্চা আর একটা ডিম আছে মনে হয়,
জি, তিনটা বাচ্চা একটা। জি জি, ফুটবে এটা।
ফুটবে না?
জি ইনশাআল্লাহ ফুটবে।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া লুটিনো রিংনেক। এটা কি ভাই সেকেন্ড টাইম ডিম বাচ্চা করলো?
জি, এটা সেকেন্ড টাইম ভাই।
সেকেন্ড টাইম না?
জি
মাশাআল্লাহ। এগুলো তো তিনটা বাচ্চা ফুটে ফেললো,
জি ভাই, তিনটা বাচ্চা ফুটছে, আর একটা ফুটবে ইনশাআল্লাহ ভাই।
আরেকটা ফুটতে পারে,
এটার বাচ্চা ডিম মিস হয় না।
মিস হয় না? না এই পেয়ার তো আর বিক্রি করবেন না, বাচ্চা বিক্রি করবেন।
জি, এটা জি বাচ্চা বিক্রি করবো ভাই।
এগুলো বাচ্চা কিরকম দামে বিক্রি করেন ভাই
এগুলার বাচ্চা বাচ্চা বড় হলে বিক্রি করবো আর কি ভাই। তবে তবে একটা জিনিস আপনারা জানায় রাখি, বা আপনার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার ভিউয়ার আছে তাদের জানায় রাখি, আমি আমরা আমি পাইকারি দামে বাচ্চা বিক্রি করি।
বড় হলে? আচ্ছা আচ্ছা, পাইকারি দামে?
জি, পাইকারি দামে। অন্যান্য যারা আছে তাদের থেকে অন্তত এক এক হাজার দুই হাজার টাকা কমে বাচ্চা বিক্রি করি, কারণ আমার তো আমার তো হোম ব্রিডের পাখি, যারা কিনে বিক্রি করে তারা তো দুই টাকা লাভ করবে, এটাই স্বাভাবিক, কিন্তু তাদেরও তো লাভের দরকার আছে।
হ্যাঁ, কারণ এগুলো তো হোম ব্রিড এই জন্য। আচ্ছা আচ্ছা, আর এটা
কিন্তু আমাদের আমার এখানে হোম ব্রিডের পাখি, এই জন্য আমি ওইভাবেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। আর এই পাখিগুলা খুব সুন্দর, সুস্থ সবল। আর হ্যাঁ
ভিতরে কিন্তু কুমড়া কুমড়া মানে কুমড়া দিয়েছিলাম খাইতে, ওই ভিতরে নিয়ে গেছে। মাদি একটু ইয়ে ভয় পায় তো, কুমড়া মুখে করে আমার দেখে কুমড়া মুখে করে ভিতরে নিয়ে গেছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। এরকম তো আরো ব্রিডিং পেয়ার আছে না?
জি আরো আছে ভাই।
তামিম ভাই, আপনার কাছে তো দেড় হাত লম্বা অ্যালবিনো রিংনেক দেখা যাচ্ছে,
জি ভাই, জি ভাই, এটা ডিরেক্ট হল্যান্ডের রিংনেক, হল্যান্ড ব্রিড।
তাই?
জি
মাশাআল্লাহ, একটু ক্লোজ দেখাই। আচ্ছা দরজাটা একটু খুলে দিলে বোঝা যেত। দেখতে পাচ্ছেন এটা কিন্তু চমৎকার বিশাল সাইজের।
এগুলো কলোনির পাখি ছিল তো।
আচ্ছা আচ্ছা, কলোনি থেকে নতুন পেয়ার আপ করছেন না?
জি জি,
আচ্ছা দেখতে পাচ্ছেন। তাহলে মেল কোনটা ভাই?
মেলের গলায় মালা আছে ভাই।
ভালো আছে এটাই?
জি নর্মালি নর্মালি অ্যালবিনোর গলায় কিন্তু মালা হয় না, কিন্তু কিন্তু এই এই পেয়ারটা এটার মানে ডিরেক্ট হল্যান্ডের পাখি, এটার গলায় কিন্তু মালা আছে, গ্রে কালারের একটা মালা কিন্তু আছে।
আচ্ছা এটা আমার মেলটা হয় না, হ্যাঁ মালা আসছে। আচ্ছা এটা হচ্ছে আপনার মেলটা, আর এই এটা হচ্ছে ফিমেলটা। এটা তো ব্রিডিং পেয়ার না?
জি জি ব্রিডিং পেয়ার, এগুলো আলোচনা সাপেক্ষে ভাই।
এটা কি সেল করবেন? আলোচনা সাপেক্ষে।
জি
হান্ড্রেড পার্সেন্ট রেড আই দেখতে পাচ্ছেন, অনেক চটপটে, যার কারণে স্থির হয়ে থাকতে যায়, যার কারণে আপনাদেরকে এভাবে দেখানোর চেষ্টা করতেছি আর কি। অনেক চটপটে ভিউয়ার্স, রেড আই সব রেড। এটা হচ্ছে মেলটা, আর নিচে এটা হচ্ছে ফিমেল। এই তো নিচে যেটা আছে এটা ফিমেলটা। এবার দেখা যাচ্ছে সবুজ একটা, বা এটা ভাই ব্রিডিং পেয়ার না?
জি ভাই, জি এটা ব্রিডিং পেয়ার। সাইজ দেখেন ভাই, অনেক বড় সাইজের পাখি।
চমৎকার কালার মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার সাইজের, বিশাল বড়। মোটামুটি যা আছে এখানে সবই কিন্তু হল্যান্ড ব্রিডে।
জি ভাই, রিংনেক আসলে আপনার ছোট রিংনেক আমার ভালো লাগে না, মানে সাইজের ছোট যেসব রিংনেক আমার ওইসব রিংনেক পছন্দ লাগে না।
আচ্ছা যাক মাশাআল্লাহ। এগুলো তো নিলে কি কতদিন ডিম বাচ্চা করতে পারে ভাই?
এগুলো নিলে ভাই সেট হইতে যা সময় লাগে আর কি, সেট হইতে রিংনেকের একটু মুডি পাখি, সেট হইতে একটু সময় লাগে, এরপরে ওরা মানে খুব দ্রুত ডিম বাচ্চা করবে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কিরকম দাম পড়বে?
এটা জোড়া পড়বে ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার না?
জি ছয় হাজার টাকা। এরকম কোয়ালিটির পাখি মানে আপনার কোথাও পাবেন না। এটার যে কোয়ালিটি, এত বড় সাইজের, এত ভালো গেটআপের পাখি কিন্তু আপনার খামারের।
হ্যাঁ এটা দেখে বোঝা যাচ্ছে বেশ বড় সাইজ, আনকমন।
হ্যাঁ হ্যাঁ, আনকমন সাইজের পাখি ভাই।
ছয় হাজার টাকা পড়বে না?
জি ছয় হাজার টাকা ভাই।
আসলে এখানে একটা জোড়া রিংনেক আছে লুটিনো। এটার আপডেট কি ভাই?
এটা এই যে বাচ্চা আমার হাতে, এটার বাচ্চার নাম নামে হ্যান্ডফিড করা।
ওই ওই যে বাচ্চাটা দেখলাম আর কি, এটা এদেরই বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা কিন্তু এদের ফার্স্ট ব্রিড। ওরা কিন্তু ডিম পাচ্ছিল পাঁচটা, পাঁচটা ডিমের থেকে অনেক গরমের কারণে আপনার দুইটা বাচ্চা পাইছিলাম।
আচ্ছা দুইটা বাচ্চা না?
হুম, দুইটা বাচ্চার এই যে একটা।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুটিনো রিংনেক, চমৎকার সাইজে মাশাআল্লাহ। এটা ব্রিডিং পেয়ার, এটা কি আবার ডিম পাবে সিজনে না?
হ্যাঁ ভাই, ওরা আবার মানে হিটে আসে, খাওয়া দাওয়া মিটিং করে, খুব দ্রুত আশা করি রেজাল্ট পাবো।
আচ্ছা, তা আমি একটা জিনিস, অনেকে তো এরকম ব্রিডিং পেয়ার দেখে একটু লোভ লাগতে পারে অনেক কাস্টমারের, তারা তো চাইলে কিনতে পারবে আপনার থেকে
হ্যাঁ, ফোন দিতে মানে ফোন দিলে যোগাযোগ করলে ওটা ইয়ে করে দেবো, ওটা ওটা বিস্তারিত জানতে পারবে।
ইনশাআল্লাহ।
তো চাইলে ইনশাল্লাহ আমাদের আবির ভাই আপনাদের নিরাশ করবে না। এরকম সুন্দর সুন্দর master pair lutino ringneck hundred percent ডিম বাচ্চা করা আবির ভাই থেকে নিতে পারবেন।
আসলে এরকম মানে ব্রিডিং এর আপনার যদি দশটা পেয়ার থাকে, যদি এটা সময় সাপেক্ষ ব্যাপার, দশটা পেয়ার থাকলে দেখা যায় আপনার এটা থেকেই মাসে ভালো একটা অ্যামাউন্ট, হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব।
হুম,
আপনার যদি হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার হয় হিসাবে আপনার মনে করেন যে বছরে যদি দুইবারও ব্রিড করে, আমি আমি কিন্তু তিনবারও ব্রিড করাইছি, বছরে যদি দুইবারও ব্রিড করে তিনটা তিনটা পাঁচটা চারটা পাঁচটার নিচে কিন্তু ডিম পাড়ায় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আপনি যদি ভালো ম্যানেজমেন্ট করেন তিনটা বাচ্চা পাওয়া সম্ভব।
আচ্ছা,
সেক্ষেত্রে তিনটা বাচ্চা যদি মানে এক এক ব্রিডে হয় তাহলে দুই দুই ব্রিডে ছয়টা বাচ্চা, ছয়টা বাচ্চা হলে আপনার ছয় দশে ষাট পিস বাচ্চা কিন্তু মানে বছরে ইয়ারলি।
ইনশাল্লাহ।
আপনি যদি দশ হাজার টাকা করে বিক্রি করেন ছয় লাখ টাকা, ছয় লাখ টাকা হলে আপনার মান্থলি কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে পড়ে।
এটা কম না, আর খরচ কিন্তু অনেক কম না
হ্যাঁ, খরচ কিন্তু আমার এই যে এতগুলো পাখিতে আমার মাসে কিন্তু দেখা যায় আড়াই থেকে তিন হাজার টাকা খরচ হয়।
মাত্র,
জি, পুরা খামারে খাবার খরচ হলো আড়াই থেকে তিন হাজার টাকা।
মাশাআল্লাহ, একদম কম খরচ।
আর আমি ও অত বেশি মানে ঝামেলা করে খাওয়াই না যে এটা খাওয়াইতে হবে ওটা খাওয়াইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
ওই আমার নিজস্ব একটা ইয়া আছে, ডায়েট আছে, ওই ডায়েট অনুযায়ী মেনটেন করি পাখিগুলোকে খাওয়াই।
যাদের লাগবে যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারে, ইনশাল্লাহ আমি আপনার সুন্দর দামে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা ফাঁকা খাঁচা ভাই, এবার কি বক্সে কিছু আছে?
হ্যাঁ ভাই, এবার বক্সে ডিম আছে ভাই।
ডিম না?
হ্যাঁ ডিম আছে, এটা আমার ফেভারিট একটা পেয়ার।
মাশাআল্লাহ, ডিম
সাইজ দেখেন পাখির,
ডিম দেখা যাচ্ছে কিনা আমি শিওর না। ডিম যেহেতু আপ বলছে আছে, তার মানে অবশ্যই আছে। এটা ডিম নিয়ে বসে আছে সম্ভবত। কয় ডিম পারছে ভাই?
এখানে ডিম পাঁচটা পাচ্ছে ভাই।
পাঁচটা। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটো ডিম দেখা যাচ্ছে, আর ডিম বাকিগুলো নিচে আছে। টোটাল পাঁচটা ডিম না ভাই?
জি পাঁচটা ডিম আছে।
পাঁচটা ডিম, মাশাআল্লাহ, সুন্দর একটা ব্রিডিং পেয়ার। ওই আরো ডিম নড়ার সাথে সাথে দেখা যাচ্ছে, টোটাল পাঁচটা ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আবির ভাইয়ের সবগুলো পাখি ডিম বাচ্চা করে হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখে বোঝা যাচ্ছে। কেন ভাই
এটা আলাদা ভাই, এটার রেস্ট চলতেছে ভাই, রেস্ট দিতে ভাই নর্মালি
রেট চলতেছে? এটা কয় নাম্বার পেয়ার ভাই লুটিনো?
নাম্বার টাম্বার নাই ভাই আমার।
নাম্বার নাই না, অনেকগুলো তো আপনার কাছে মাশাআল্লাহ।
জি ভাই, নাম্বার টাম্বার নাই। পাখির সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এটা আছে রেস্টে।
এখানে এক জোড়া দেখলাম, এখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে পাঁচটা, এটা ব্রিডিং মোডে আছে।
এটা এটার বাচ্চা দেখালাম, আর এটা তো বাচ্চা ফুটছে
হ্যাঁ, বাচ্চা ফুটছে, বাচ্চাতে আবার আবার অ্যালবিনো রিংনেক দেখলাম, আবার এই দিকেও আছে। এটা হচ্ছে আপনার ক্রিমিনোর সাথে লুটিনো, তার সাথে আবার এইটা একটা আছে ব্লুর সাথে মুভ।
ক্রিমিনের সাথে লুটিনো। জি এখানে আছে গ্রে এর সাথে, গ্রে এর সাথে ব্লু।
আচ্ছা ভাই, এটার আপডেট কি বলেন তো?
এটার আপডেট হলো ভাই, এটার বাচ্চা একটা গ্রে একটা ব্লু হয়েছে,
আচ্ছা, একটা গ্রে একটা ব্লু।
ডার্ক ডার্ক গ্রে, হ্যাঁ ডার্ক গ্রে হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন মাশাআল্লাহ।
বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে, বিক্রি হয়ে গেছে।
ওকে বিক্রি করে ফেলছেন?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ওটা বিক্রি হয়ে গেছে ভাই, নাইলে দেখাইতে পারতাম।
ওকে বিক্রি করে।
ওটা গতকালকে বিক্রি হয়েছে।
আচ্ছা, আর এই ক্রিমিনাল রুটিনের আপডেট কি?
বিভিন্ন লুটিনোর ভাই এটা আগে থেকে, এটা তো আমার আগে থেকে ব্রিড করা পাখি তো, এগুলা কোনো বাচ্চাই ইয়েলো ছাড়া বের হয় না, সব বাচ্চা ইয়েলো বের হয়।
আচ্ছা, ইয়েলো ছাড়া আসে না।
এবং বাচ্চার সাইজ কোয়ালিটি অনেক ভালো হয়, প্যারেন্টস এর যেরকম সাইজ দেখতেছেন বাচ্চার সাইজ এরকমই হয়।
হ্যাঁ, বিশাল বড়। আর এই মেলটা আপনার লুটিনো, এই জন্য সবগুলো বাচ্চা লুটিনো হয় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব বাচ্চা লুটিনো বের হয়।
এখানে একটা ব্লু, একটা কি ভাই?
এখানে ব্লুর সাথে ভাই লুটিনো পেয়ারিং হয়েছে।
লুটিনো।
জি লুটিনো পেয়ারিং হয়েছে।
এটা কি হাড়িটা বক্সে আছে?
হ্যাঁ বক্সে আছে ভাই, বক্সটা খুললেই দেখা যাবে।
আচ্ছা, এই বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল, বেরিয়ে গেল। হ্যাঁ, এই যে লুটিনো, দেখি একটু
এই মাদি মাদি লোড, এখন ডিম পারে নাই, ডিম পারবে খুব রিসেন্টলি।
ভাই, একটা ডিম পেরে দিচ্ছে ভাই।
পারছে
হ্যাঁ হ্যাঁ, একটা ডিম পেরে দিচ্ছে অলরেডি, মাশাআল্লাহ।
ডিম, তাহলে পারছে একটা।
ডিম পেরে দিচ্ছে, আমি নিজে জানি না যে ডিম পেরে দিচ্ছে
এটা কিন্তু এই সিজনে থার্ড ডিম, হ্যাঁ তৃতীয়বার এই সিজনে।
তৃতীয়বার। আচ্ছা, এদের বাচ্চা কিরকম আছে ভাই?
এটার সাথে এটা নতুন পেয়ার ভাই, নতুন পেয়ার
নতুন পেয়ার। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা এখন দেখেন কি কালার আসে,
বাচ্চা, ওই যে গ্রিন কালার বা এটা এই টাইপের কালার গুলো আছে। জি ভাই এটা সেকেন্ড পেয়ার অ্যালবিনো।
সেকেন্ড পেয়ার, মাশাআল্লাহ। এটা মোডে আছে।
জি ভাই এটা ফুল মুডে আছে, বক্সে যাওয়া আসা করতেছে।
ওইটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। হালকা মারা একটা শেড আছে, দেখতে পাচ্ছেন, বিশাল সাইজ, লেজ দেখলে বুঝতে পারবেন। অল ব্রিডের অ্যালিও রিংনেক, এটা সেকেন্ড পেয়ার, মাশাআল্লাহ। এখানে বাজিগর আছে আপনার টিসিবি জেপি না?
জি ভাই টিসিবি জেপি মেল সিঙ্গেল, এটা তিন হাজার টাকা ভাই।
এটা কত বড় ভাই? বিট করা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিড করা পাখি, ফুল।
আর লুটিনো কি পেয়ার?
আর লুটিনো, লুটিনো পেয়ার ভাই, লুটিনো কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার, কেউ চাইলে এটা পড়বে পনেরোশো টাকা ভাই।
এটা কত পড়বে? পনেরোশো। আর বাকিগুলো গোলফেস?
ওখানে ইয়ার আরেকটা জোড়া আছে সাদার সাথে ব্লু পেয়ার করা, হ্যাঁ ওটা পড়বে এক হাজার টাকা।
ও, সাথে সাথে ব্লু।
আর একটা সিঙ্গেল মেল এই যে যেটা দেখতেছেন এটা পড়বে হলো আপনার পাঁচশো টাকা মাত্র।
আর ফিক্সটা
ফিন্সটা এটা হলো জাম্বো ফিন্স ছিল, কিন্তু আপনার ইয়ের সাথে বাজরিকের সাথে থেকে বাজরিকের লেন্সটা খেয়ে নিছে আর কি, ওটা পাঁচশো টাকা ভাই।
পাঁচশো।
জি
কয়টা বাচ্চা এখানে?
ভাই মানে একটা বাচ্চা, একটা বাচ্চা, আরো বাচ্চা ছিল, বাচ্চা এই বয়সে এক এক ভাই এসে নিয়ে গেছে, এই ছোট বাচ্চা নিয়ে গেছে এক ভাই হ্যান্ড ফিট করার জন্য।
একটা। এই ছোট বাচ্চা। আচ্ছা, এটা কিন্তু ভাই ককাটিলের বাচ্চা। এই দেখতে পাচ্ছেন ককাটিলের বাচ্চা, লুটিনো ককাটিল। আমাদের আমির ভাইয়ের কাছে যে কোনো পাখি আসে ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করবেই। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লুটিনো ককাটিল,
মাদিটা, মাদিটা হলো আপনার ইয়ার পার্ল, লুটিনো পার্ল, বাচ্চা কিন্তু পার্ল আছে, আর নটটা হলো আপনার শুধু লুটিনো।
পাল আছে, লুটিনো পাল। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, লুটিনো না, চমৎকার জোড়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তাবির ভাই, এবার চলে আসা আপনার সেই ফ্লাইং জোনে কলোনিতে।
জি ভাই,
এখানে তো ভাই সানগুলো দেখা যাচ্ছে,
জি ভাই, এখানে দুই পেয়ার সান কনুর আছে ডিএনএ করা।
দুই পেয়ার।
হ্যাঁ, দুই পেয়ার সান কনুর।
আচ্ছা, এখানে তিনটা দেখা যাচ্ছে, আর এই যে মনে একটা, এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল দুই জোড়া। এগুলো কি টেম করে নাকি?
জি, দুই জোড়া। এটা হালকা হাফ টেম ভাই, কনুর তো সবসময় এরকমই থাকে, মানে খুবই ফ্রেন্ডলি পাখি।
হাফ টেম না? আচ্ছা, এগুলা জোড়া কিরকম পড়বে?
এটা জোড়া পড়বে ভাই ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি না, সিঙ্গেল বিক্রি হবে না ভাই।
আর সিঙ্গেল বিক্রি হবে? আচ্ছা মাশাআল্লাহ। আর ব্লু দেখা যাচ্ছে ভাই কিছু।
ব্লু এগুলো ভাই আমি নেক্সট সিজনের জন্য ইয়া মানে ইয়ে করে দিচ্ছি আর কি।
আচ্ছা, এগুলো তো বিক্রি করবেন এখন?
না ভাই, ব্লু বিক্রির মতো নাই।
ব্লু বিক্রি হবে না নেক্সট সিজনের জন্য। আচ্ছা, আর অন্য কিছু কালারের রিংনেক দেখা যাচ্ছে, এই যে একটা
এটা এটা হলো ভাই aqua blue, Aqua blue বলে এটাকে, এটা রেয়ার রেয়ার একটা কালার।
aqua blue।
এটা আমার ব্রিডিং এর ফিমেল।
আচ্ছা, ব্রিডিং এর ফিমেল।
হ্যাঁ, এটার মেল আছে
আচ্ছা, তাহলে এটা বিক্রি হচ্ছে না।
না, এটার মেলটার বয়স কম তো, এই জন্য এখানে এখানে রাখছি।
আচ্ছা
মেলটা আগামী সিজনে মেলটারও বয়স হবে, ওরে পেয়ার দিব।
আচ্ছা আচ্ছা, ডিম পাড়া ফিমেল না?
ডিম পাড়া ফিমেল। হ্যাঁ, অলরেডি ডিম পাড়ছিল, চারটা ডিম পাড়ছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আমি ভাই অ্যাটলিস্ট লাভবারটা মনে বিক্রি করবেন।
জি ভাই, হ্যাঁ, লাভবার্ড বিক্রি করবো।
লাভবারের ভালোই কালেকশন আছে, বাচ্চা কাচ্চা ভরে গেছে।
Lovebird lutino red red opaline. না, বাচ্চা কাচ্চা এখানে তেমন হয় না, কারণ হলো আপনার এখানে সব পাখি তো একসাথে তো আপনার, এই জন্য ওই রিংনেক, তারপরে আপনার কনুর, আপনি তো জানেন যে যারা পাখি পালে তারা জানেন কনুর অনেক অনেক মানে দুষ্ট পাখি, ওরা মানে অন্য পাখির বাসায় ঢুকে ডিম ভেঙে ফেলে, ডিম খায় ফেলে, ওদের এই বদভ্যাস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কনুর তো মানে খুব দুষ্ট, আর ওরা খুব প্রভাব খাটানোর চেষ্টা করে। সেই জন্য অন্য পাখিতে ডিম পারলেও এখানে মনে করেন যে অনেক সময় দেখা যায় তা দিতে দেয় না, মানে ডিম পারছে কিন্তু তা দিতে দেয় না, ওরা হাড়ির মুখে যায় বসে থাকে এরকম।
আচ্ছা, লাভবার এগুলো কিরকম দাম পড়বে ভাই?
লাভবার্ড এটা ভাই বিক্রি করতেছি সাড়ে ছয় সাত এরকম।
সাড়ে ছয় সাত।
হ্যাঁ, লুটিন রেড রেড অফলাইন। এটা কিন্তু হ্যাঁ নিউ নিউ অ্যাডাল্ট না, ব্রিডিং পেয়ারের বিক্রি, ব্রিডিং পেয়ার গুলো বিক্রি করবো, নিউ অ্যাডাল গুলো বিক্রি করবো না।
আচ্ছা, সবগুলো কি ব্রিডিং পেয়ার না নিউ অর্ডার রাখিস? সবগুলো কি ব্রিডিং পেয়ার?
আর এটার সাথে কিন্তু আপনার অনেকে ওই ইম্পোর্টেড লাভবার্ডের সাথে তুলনা মানে গোলায় ফেলে আর কি, এটা কিন্তু ইম্পোর্টেড লাভবার্ড না ভাই, এটা আমার এখান থেকে মানে বাচ্চা বড় করে এরপরে এখানে ইয়ে করা, মানে ব্রিডিং পেয়ার করা।
ব্রিডিং পেয়ার গুলো বিক্রি করবে। আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আর একটু সিঙ্গেল কিছু পাখি আছে, এই যে এই যে একটা সানচিক আছে এখানে,
হ্যাঁ, সানসিকের সাথে পাইনাপেল পেয়ার ভাই, হ্যাঁ হাইপার পাইনাপেল পেয়ার করা।
হাইপার রেড। আচ্ছা, এগুলো কি বিক্রি হবে?
হ্যাঁ, এটা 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 চাইলে নিতে পারেন।
এটা জোড়া কত পড়বে?
এটা জোড়া পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার।
জি,
মাশাআল্লাহ, চমৎকার। তাবির ভাই মাশাআল্লাহ, আপনার কালেকশন তো আজকে চমৎকারই ছিল এবং সবগুলো পাখি মোটামুটি রেজাল্ট করছে, ডিম বাচ্চা সবকিছুই আছে। তো কাস্টমার আপনার থেকে কিভাবে সংগ্রহ করবে?
কাস্টমার সংগ্রহ করবে ভাই, আমরা সারা বাংলাদেশে পাখি পাঠাই। আর আমাদের মনে করেন যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, আর ঢাকার বাইরে আপনার ফুল পেমেন্টই অ্যাডভান্স, ডেলিভারি চার্জ সহ নিশ্চিন্তে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি জানেন, যেহেতু আপনি এখানে এসে ভিডিও করতেছেন, তার মানে আমাদের কাছে পাখি আছে। অনেকের কাছে অনেকের কাছে শুধু পাখির ছবি বা ভিডিও থাকে ভাই, তারা কিন্তু আসলে পাখি বিক্রি করতে পারে না।
হ্যাঁ, পাখি থাকে না।
ধরেন আমারে আমার একটা ছবি তার ভালো লাগছে, সেটাই তার মানুষের কাছে প্রচার করে যে তার পাখি, এরপরে ওটা বিক্রি করার চেষ্টা করে,
আচ্ছা, ইভেন আপনার থেকে কালেক্ট করা কিছু রিল ভিডিও আমি দেখছি, তা আমার থেকে ভিডিওগুলো নিয়ে তারা কপি করে অন্য জায়গায় দিয়ে সেল করে দিচ্ছে।
হ্যাঁ বিক্রি করার চেষ্টা করে। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখবেন যে যার কাছে পাখি আছে তার সে ভিডিও কলে পাখি দেখাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো যদি কেউ কিনতে ইচ্ছুক হন সরাসরি ভিডিও কলে দেখে এরপরে পাখি নেওয়ার চেষ্টা করবেন, কারণ যার কাছে পাখি নেই সে কিন্তু ভিডিও কলে পাখি দেখাইতে পারবে না। ভিডিও কলে কথা বললে নানান তারা অজুহাত দেখাবে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
হয়তো কাজে থাকলে মনে করেন আমি বাহিরে, এখন আমারে ফোন দিয়ে বললেন যে ভাই ভিডিও কলে পাখি দেখবো, আমি হয়তো দেখাইতে পারলাম না, এটা এমন না, এটা অন্য বিষয়।
হ্যাঁ সেটা অন্য বিষয়।
কিন্তু আপনার মনে করেন যে আমি যদি সবসময় আমি ফোন দিলেই বলি যে আমি বাইরে আছি, এই এই কাজ সেই কাজ, তাহলে বুঝবেন যে এখানে ঝামেলা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো ভিডিও কলে পাখি তারাই দেখাতে পারবে যাদের কাছে পাখি আছে। আর আপনারা তো আছেনই, নিশ্চিন্তে পাখি নিতে পারেন।
এটা ঠিক বলছেন।
আপনি যেহেতু খামারে এসে ভিডিও করছেন তার মানে পাখি দিতে পারবেন, পাখি আছে।
আচ্ছা, এই ফোন নাম্বারটা বলে দিন ভাই।
জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর, একদম সহজ নাম্বার, জিরো ওয়ান নাইন দুশো ষোলো দুশো ষোলো সাতাত্তর।
সাতাত্তর। আর এমনি লোকেশনটা বলে দিন।
লোকেশন হলো ঢাকা সাভার।
ঢাকা সাভার। আর ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম হলো ওই যে বললাম যে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে, এরপরে পাখি হাতে পেয়ে পরে বাকি টাকা দিতে পারবে। আর ঢাকার বাইরে ফুল পেমেন্ট ডেলিভারি চার্জ সহ অ্যাডভান্স, নিশ্চিন্তে নিতে পারেন।
অ্যাডভান্স না?
কোনো যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি যদি মানে হেল্প না করি তাহলে আপনার মনে করেন যে আপনার সাথে যোগাযোগ করলেও এটা কিন্তু ইয়ে করতে পারবে, মানে এটার সমাধান ভালো একটা সমাধান হবে।
অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে হবে
যেহেতু আপনি এসে ভিডিও করতেছেন, হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্ট করতে পারেন।
ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবির ভাই আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।